পার্সেন্ট আমি বলে দিলাম রেজাল্ট পাইবো।
হুম
আর আগের চালানের বেবি বা এর আগে যেগুলো বেবি দিছে ওগুলা আলহামদুলিল্লাহ সেট করে ভাই ব্রাদাররা টানায় ফেলছে, উড়াইতেছে এবং নিরাশা করে না।
হুম অলরেডি উড়াইতে আছে তাই না ভাই?
জি, এবং এইগুলাও নিরাশা করবে না, আগামী যেগুলো বেবি আসবে ওগুলো নিরাশা করবো না, 100% জেনুইন।
আচ্ছা জি। হুম
অনেক ভাইরা বলে যে ভাইয়া কবুতরের ট্যাগ নাম্বার সহ দেখাই দিয়েন, পেডিগ্রি সহ যদি থাকে দেখাই দিন।
হুম
তো ঠিক আছে, আমি দেখাই দিই, যেহেতু আছে আমার কাছে দেখাই দিতে কোনো সমস্যা নাই। 3880 193880C, এই যে এটা ট্যাগ, সিরাজুল লফট চেকার, 2020 সালের সুপার একটা মাদি।
হুম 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 হুম
এ নিজে রেজাল্ট আছে অনেকগুলো, এ বিজয়ী পুরস্কার।
হুম
এর ট্যাগ নাম্বারটা আমি দেখাই, শর্টকাট আমি করে দিই।
হুম হুম
এই যে 2020 সাল ব্যান 302513, 302513।
হুম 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 কাগজটা আপনি মূলত হলে যে যেন অরিজিনাল কবুতরগুলো আপনি দেখাইতে পারেন সেটাই।
এই যে দেখেন কাগজটা, আমি
হ্যাঁ ভাই, যে সাইন করা কই এটা, এই আমি দেখাই দিছি।
জি জি, এই যে সাইন প্রতিটা কবুতরের, এর বাচ্চা একটা নেবেন একটাই বাংলাদেশ আপনার রেজাল্ট দিব, একটা নেবেন একটাই।
হুম রেজাল্ট দেবে, একটা নিবে। হুম
এরকম একটা বিদেশি কবুতর,
হুম
আমি কবুতরটা একটু রেখে দেখাই, সুপারম্যান।
এগুলো আমরা দেখাই না, আপনারা যারা নিতে চান ভাই লগে যোগাযোগ করবেন, বাচ্চা কাচ্চা নিতে পারেন।
আরেকটা কথা বলে দিই ভিডিওতে,
হ্যাঁ এটা বাচ্চা ধরুন তো। জি ভাই বলেন।
এর জেনারেশন বাই এই পাইথনের জেনারেশনের চাঁদপুর হাইমসুরি ক্লাবে রেজাল্ট উইনার, ঠিক আছে।
হুম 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 হুম
দেখেন চোখটা ছোট বাচ্চা, এখনো ভাই চিচি বাচ্চা।
হ্যাঁ ফেদারটা টান দেন ভাই। ভাই এটা কি ভাই?
এটা এই যে এদের জেনারেশন, এখানে আবার এগুলা নাতি, তো কিন্তু রেজাল্ট দিব।
হুম
এই বাচ্চাটা খুবই সুপার, এটা ওটা হ্যাঁ সবগুলো বাচ্চা সুপার, মানে রেজাল্ট পাইবো নিশ্চিত।
সুপার কোয়ালিটির বাচ্চা। আচ্ছা আচ্ছা,
নিশ্চয়। এখানে হচ্ছে সুপার কিডেল 264 দিয়ে করা, আর নরের দিকে হচ্ছে একটা বিদেশি, নটটা এখানে বলবো
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক বাম্বা। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কেমন রেজাল্ট টাজাল্ট করবে কেমন বাচ্চাগুলো?
ব্ল্যাক নাম্বার। ভাই এই যে 2000 কত 25 না 25-এ রেজাল্ট করছে এর জেনারেশন।
জেনারেশন করছে ভাই।
জি জি
বাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর। ভাই একটা বাচ্চা ধরুন তো।
দেখেন,
এই দর্শক দেখাই আমি, এই যে বাচ্চাটা, ফেদারটা টান দেন দাদা।
দেন সব দেওয়া যাবে ভাই, প্রতি খালি প্রিন্ট দিব, বাইর করে দিয়ে দিব, কিন্তু দামে বললে আর ভাই আমি কি বললাম, সস্তায় বস্তা খুঁজবা না, তাহলে ভালো কিছু পাইবে না।
সত্য দিতে পারবেন? প্রত্যেকটা পেডিগ্রি আছে। হ্যাঁ দামে বললে। আজকে চলে আসলাম তনিম ভাইয়ের কবুতরের লফটে। দর্শক এটা হলো বিডার কবুতর, এগুলো পেডিগ্রি সহকারে, অপশনের কাগজ সহকারে, রেস সহকারে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। চাইলে আপনারা এই জায়গাটা দুই এক পিস কবুতরও নিতে পারবেন। মূল উদ্দেশ্য হলো ভাই আসলে একজন বিডার, তো এগুলোর বাচ্চা যারা বুকিং দিতে চান তারাও দিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন দর্শক আর দেরি করবো না। আর ভাইয়ের অনেকগুলো আমি ভিডিও করছি, আগের বাচ্চাগুলো সব বুকিং হয়ে গেছে, চলে গেছে। কিছু বাচ্চা আছে এগুলো আবার ভাই অ্যাড দিচ্ছে, আপনারা চাইলে নিতে পারবেন। চলুন ভাই।
এ হচ্ছে একটা ব্রিডার নর আমার বাসার, ব্রিসলি লাইনের, এ নিজে রেজাল্ট উইনার, রেস উইনার।
হুম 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 হুম
অনেক ভাইরা বলে যে ভাইয়া কবুতরের ট্যাগ নাম্বার সহ দেখাই দিন, পেডিগ্রি সহ যদি থাকে দেখাই দিন।
হুম
তো ঠিক আছে আমি দেখাই দিই, যেহেতু আছে আমার কাছে দেখাই দিই তো কোনো সমস্যা নাই, তাই না?
হুম হুম
আমি দেখাই দিই। ট্যাগটা দেখেন মহসিন ভাই, এই যে 2019 সাল ARPCD
হুম হুম হুম
3880।
হুম
এ হচ্ছে সিরাজুল লফটের, আমাদের সিরাজ ভাইদের।
হুম
এই যে দেখেন এর কাগজটা,
হুম
এই যে 193880C, এই যে এটা tag, Sirajul loft checker winner, 13 Jamuna, 39 Palashbari, 176 Bogura sari এখান থেকে, এটা বগুড়া শাড়ি এখান থেকে।
হুম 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 হুম
এই যে Mainuddin Ahmed grandson Brisly, then first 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 second second fourth seven.
হুম হুম হুম
যাই হোক, এই যে দেখেন ব্রিসলি, এই যে অর জেনারেশন, এটা একটা বিদেশি বেলজিয়ামের।
হুম হুম হুম
এখানে দেখেন one of the best line at Rafiqul Islam Selim loft and Sirajul loft, একটা বেস্ট কবুতর।
হুম
এই যে এই
হুম হুম
সুপার একটা কবুতর এটা। আমি নটটাকে ছেড়ে দেখাই এখানে, এখানে তো মাদি রয়েছে আবার।
হুম আচ্ছা ছাড়েন, সমস্যা নেই। দিই।
আচ্ছা মাদিগুলার সাথে ছাড়মু এখানে তো।
এই যে দর্শক, এই নটটা আমি দেখাই দিলাম, এই যে নট। তাহলে ভাই এটার বাচ্চা কাচ্চা কি আপনি চাইলে দিতে পারেন?
এর বাচ্চা কাচ্চা সেল দিব, এগুলো না, হ্যাঁ জি।
আচ্ছা এগুলো না, এটা বাচ্চা কাচ্চা দিবেন, ঠিক আছে। আমার আর একটা নট দেখান ভাই আপনার থেকে। জি ভাই, এটা কি দেখাবেন দাদা?
এ হচ্ছে একটা মাদি কবুতর ব্রিডার,
হ্যাঁ
এ 2020 সালের সুপার একটা মাদি।
হুম
এ নিজের রেজাল্ট আছে অনেকগুলো, এ বিজয়ী পুরস্কার।
হুম
এর ট্যাগ নাম্বারটা আমি দেখাই, শর্টকাট আমি করে দেই।
হুম হুম
এই যে 2020 সাল ব্যান 302513, 302513।
হুম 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 কাগজটা আপনি মূলত হলে যে যেন অরিজিনাল কবুতরগুলো আপনি দেখাইতে পারেন সেটাই।
এই যে দেখেন কাগজটা, আমি
হ্যাঁ ভাই, সাইন করা কই, এটা ইয়াটা কই, টেকটা কো
জি জি, এই যে সাইন প্রতিটা কবুতরের এই এই যে 302513H, এই যে ডারগান এক্স কার্লোস ফ্যামিলি লফটের, জি রিশাদ ভাইয়ের কবুতর এটা।
H ভাই। হুম কবুতর। আচ্ছা হুম
দেখেন, এই দেখেন উইনার 11টা রেজাল্ট পুরস্কার হয়।
পুরস্কার। হ্যাঁ
চকরে 4 হয়েছে, 10 হয়েছে, চট্টগ্রাম যমুনায় 20, রংপুর 37, মিরেশ্বরায় 44, ওর ফটফট এটা কবুতর ভাই।
হুম হুম আচ্ছা।
তারপর বাংলা বান্ধা রেজাল্ট করা, সোনাইমুড়ি, মিরেশ্বরায়, যমুনা, পলাশবাড়ি, সব জায়গায় এর রেজাল্ট 11টা।
হুম
এর বাচ্চা কাচ্চা বাংলাদেশে অনেক রেজাল্ট করতেছে।
হুম
এর সাথে বর্তমানে এই যে এর পেয়ার দিয়ে বাচ্চা আছে, রেজাল্ট করা কবুতরের বাচ্চা আছে। হ্যাঁ এই যে পেয়ারটা, এদের বাচ্চা কাচ্চা, হ্যাঁ হ্যাঁ এরা বর্তমানে আবার ডিমে আছে।
মাশাআল্লাহ। এটির বাচ্চা কাচ্চা দিতে পারবেন দাদা? বাহ। ডিমে আছে দুইটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
জি জি, কারণ বেবি তো রানিং আছেই। এগুলো কিন্তু সেলের জন্য না, জাস্ট ব্রিডার গুলো আমি হালকা পাতলা কিছু দেখাবো।
ব্রিডার গুলো আপনি দেখাইতে চাচ্ছেন যে দর্শকরা শিখুক, জানুক, যারা বাচ্চা কিনবে বা ভালো একটা ব্রিডার থেকে নিতে পারে, এই জন্য, তাই তো ভাই?
জি জি, আমি ভাই সব কবুতর দেখানো যায় না, কারণ মানুষের নজর ভালো না বিদায় আমি হালকা পাতলা কিছু দেখায় দিব শর্টকাট।
ভালো না। আচ্ছা ঠিক আছে, এবার আমার কি দেখাইবেন দাদা?
এবার আরো কিছু ভালো ভালো দেখাই।
দর্শক এই যে দেখেন আর একটা কবুতর আমি দেখাই, ঠিক আছে?
এটা হচ্ছে একটা মাদি কবুতর, হ্যারি এক্স বিবিয়ান, অলিম্পিক বিবিয়ান আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এর বাচ্চা বলেন নাতি বলেন সবই ফার্স্ট প্রাইজ উইনার।
হুম
এর নাতি বাচ্চা সবই।
হুম
আমি শর্টকাট খালি ট্যাগ নাম্বার দেখাই, ওই জেনুইনটা দেখা দিই।
হুম
এই যে 2018 সাল, এগুলো কিন্তু ব্রিডার। হ্যাঁ, 2018 সাল 195574
হুম হুম
BRPFC, একটা রফিকুল ইসলাম সেলিম লফটের কবুতর।
হুম হুম
এগুলো সবগুলো এখন ভাই ব্রিডিং আছে, ডিমে আছে। এই যে দেখেন, হ্যাঁ এটা ওটা মাদিটা,
হ্যাঁ হ্যাঁ
এগুলো ব্রিডার। আমি বলতেছি এগুলার বাচ্চা কাচ্চা জেনারেশন আমি দিব। এই যে 195574H একটা মাদি কবুতর, হ্যারি এক্স বিবিএন রফিকুল ইসলাম সেলিম লফটের
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
জেনারেশন দেখেন, 2 হওয়া, 3 হওয়া, 8 হওয়া, পলাশবাড়ি, ডুমুর, রংপুর, চট্টগ্রাম, সব জায়গায় রেজাল্ট।
হুম হুম হুম
হ্যারি এক্স বিবিএন বিদেশি একটা ব্লাড, সব বিদেশি, এর বংশধর পুরো বিদেশি।
হুম হুম
আর একটা অলিম্পিক বিবিএন, দেখছেন?
হুম
এর বাচ্চা বলেন নাতি মাতি যা আছে সব ফার্স্ট প্রাইজ উইনার।
হুম হ্যাঁ ভাই বলেন।
এ হচ্ছে একটা বিদেশি কবুতর,
হুম
এটা লং এর জন্য, এর বাচ্চা কাচ্চা লং এর জন্য বেস্ট।
হুম হুম
দেখেন কবুতরটা দেখাই,
হুম এই আমি দেখাই দিছি।
এর বাচ্চা একটা নেবেন একটাই বাংলাদেশ আপনার রেজাল্ট দিব, একটা নেবেন একটাই, এরকম একটা গ্যারান্টি।
হুম রেজাল্ট দেবে, একটা নিবে। হুম বাচ্চা বাচ্চা ভাই বোন আছে
এ তো ভাই বোন করতে, এটা তো নিজে বিদেশি, এর বাচ্চা কাচ্চা আছে।
বিদেশি, এটা বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ জি জি, একটা নেবেন একটাই, 100% রেজাল্ট দিব।
হ্যাঁ আচ্ছা, এটার কাগজটা দেখান তো আমার একটু। 100%।
এর কাগজ জি, এই যে দেখেন, আগে এটা একটা দেখেন, এই যে NL 2022 দেখা যায়, NL 2022, এই যে 8282301, এর নাম হচ্ছে লুইস 301।
হুম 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 হ্যাঁ
এর কাগজটা দেখে তো একটা বিদেশি কবুতর, একটা নেবেন একটাই রেজাল্ট দিব।
হুম
কিন্তু বিদেশি বাচ্চা বলে যে আমি আর 2000 টাকা 5000 টাকা এমন না, হ্যাঁ দাম কিন্তু রেট ভালো পড়বো। এই যে দেখেন লুইস 301, বিদেশি কবুতর।
হুম হুম
আমি কবুতরটা একটু রেখে দেখাই। সুপারম্যান দেখছেন, সুপার একটা কবুতর, পুরাটা কাগজের মধ্যে জেনসেন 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 দিয়ে বংশধর।
হুম
এইখানে দেখেন একটা লেখছে princess sold for a very very high প্রায়োরিটি অন ফিফা, দেখছেন ফিফা কিন্তু এর মধ্যে একটা উল্লেখ করা আছে।
hmm হুম হুম
লুইস 301, এই যে বাইরের দেশের, এই যে এই স্ট্যাম্প পেপারটা কিন্তু এটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, কেউ যাবার নকল বলে চালাই দেবো এটা কিন্তু না।
হুম
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ এই যে কবুতরটা, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে।
না, হ্যাঁ
এই দেখেন
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই এটা কি ভাই বোন বা সরি বাচ্চা কাচ্চা সেল দেওয়া যাবে তাই তো?
এর বাচ্চা কাচ্চা দেওয়া যাবে। জি এর বাচ্চা কাচ্চা আমি এখানে রানিং রাখবো হচ্ছে 3 পিস, 3 পিস রানিং রাখবো নর, আর বাদ বাকিগুলো বাচ্চা।
আচ্ছা 3 পিস। হ্যাঁ আসলে এগুলো এই জায়গাটা কি সেল হইব ভাই আপনারা?
জি জি, আরে না এটা সেল হইব না তো, এটা এগুলো ব্রিডিং নর, এদের বাচ্চা কাচ্চা।
এটা সেল হইব? এটা ব্রিডিং নর, আপনি এগুলা বাচ্চা কাচ্চা সেল দিবেন সেটাই দেখাচ্ছেন তাই তো?
জি জি জি, আমি আর বলে দিই ভিডিওর মধ্যে, এই দুইটারে দুইটা নাতি কিন্তু first prize winner, first prize winner, এই দুইটারে দুইটা নাতি, এবং এটার মেয়ে হচ্ছে থার্ড প্রাইজ উইনার ন্যাশনালে।
ওকে। হুম first prize winner হয়ে গেছে অলরেডি। হুম হুম
আরো বাংলাদেশে এদের অনেক রেজাল্ট আছে, টপ 20-র মধ্যে অসংখ্য রেজাল্ট আছে।
হুম
ওইটা দেখেন হ্যারি এক্স বিবিএন, এর সাথে এখন এর পেয়ার দিয়ে একটা বেস্ট কিছু বাচ্চা আমি রাখছি।
হুম হুম
ওই যে গত চালানে দুইটা বাচ্চা দেখছিলেন না মাক্সি, আমি নিজের জন্য যে তেরিং বেরিং করছে, এই যে এদের কিন্তু বাচ্চাটা ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
জি দেখেন খাঁচাটা বের হওয়ার জন্য। ওকে ভাইয়া, এখন পরে আমি আর কিছু দেখাই।
আচ্ছা পরেরগুলো দেখাইবেন ভাই একটু।
জি
দর্শক আর একটা কবুতর দেখাই, এটা কি দেখাইবেন ভাই?
একটা মাদি কবুতর, জি এ হচ্ছে পিটার ব্যান্ডি মারোয়ে, দেখি, ও না দুঃখিত দুঃখিত, এটা না এটা না, মানে একই তো কালার, গ্যাপ পড়ে আছে আমার, মানে ট্যাগটা দেখতে যে আমার গ্যাপ বুঝে গেলাম।
এটা মাদি কবুতর। হুম হুম আচ্ছা পাল্টায়।
এই যে এইটা এইটা, আমি চোখটা তো আমার চিনা আছে না প্রতিটা কবুতরের।
আচ্ছা হ্যাঁ
এই যে এটা পিটার ব্যান্ডি মারো, এটা একটা বিদেশি কবুতরের বাচ্চা, ডাইরেক্ট জেনারেশন, এর পুরা বংশধরই আছে।
হুম এটা কি লাইনের দাদা? হুম হুম হুম
এই যে আমি শর্টকাট দেখা দিই শুধু, 2022 সালের 150340, 1503540, পিটার ব্যান্ডি মারোয়ে এই কবুতরটা এখানে ছাইরা রাখলাম।
হুম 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 হুম
এর সাথে আমি বর্তমানে 828 দিয়ে এক পেয়ার বেবি আছে, হ্যাঁ এখানে দিব আমি 828 সাথে, আর হচ্ছে পিটার ব্যান্ডি মারোয়ে এর কাগজটা আমি দেখাই দিই, এখানে শো করি, এই যে 150340 ওর ট্যাগ নাম্বার।
হুম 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 হ্যাঁ হুম
এ হচ্ছে একটা মাদি কবুতর, এই দেখেন জেনারেশন, এই যে এর বাবা নেদারল্যান্ডে 70টা কইরে, এই যে 70টা প্রাইজ উইনার এর বাবা বাইরের দেশে।
হুম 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 হুম
আর এর মা দেখেন, মা তৃতীয় হইছে, পঞ্চম হইছে, 9 হইছে,
হুম হুম হুম
19 হইছে।
হুম
হ্যাঁ এর মায়ের দিকে 3টা রেজাল্ট, আর বাবার দিকে হচ্ছে 70টা রেজাল্ট। তো এর জেনারেশন বাংলাদেশে অবশ্যই পারফরমেন্স ভালো করবে।
হুম হুম ভালো করবে।
জি পারফরমেন্স এ মিস হবে না।
আচ্ছা অপশন থেকে কোনো কবুতর নেওয়া আছে আপনার?
আমি বর্তমানে যে কিছুদিন আগে আমার 2 পিস নেওয়া আছে অকশন থেকে, তো ওটা আমার হচ্ছে ঢাকা থেকে এখন আনা হয় নাই, জি ওটা সামনে দেখামু।
হুম হুম আনা হয় না। আচ্ছা এখন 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 কি দেখাইবেন আমার ভাই?
এখন হচ্ছে এর সাথে যেটা রাখছিলাম আমি, হ্যাঁ 828, ওটা আমি কাগজটা দেখা দিই, ওটা আবার ছোট বেবি আছে তো, তো এখানে তো আবার এত
হুম হুম আনা হয় নাই। এই দর্শক দেখেন আপনারা কোনটা 8 8 কই?
এই যে 828,
হুম
828 এর মাটা দেখেন, ওমর ফারুক,
হুম
রেস উইনার ওর বাবা 8 to 8।
হুম হুম
আর এর মাটা অকশন থেকে 51,500 টাকা দিয়ে কিনা হয়েছিল। এর মাটা দেন কতগুলো রেজাল্ট, মানে যেটা 8 to 8 আমার বাসায় রংপুর হয়েছে, বাঁশখালী, পলাশবাড়ি সব জায়গায় এর সাথে একটা বেস্ট নর।
হুম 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 হ্যাঁ হুম।
হ্যাঁ, বেবি কিন্তু একদম বাবার মতো একটা হয়েছে। আর একটা পাইটে আসে নাই, বাট সবজি আসছে এর সাথে যেটা পেয়ার ছিল। তো এই মাদিটা, এই তো এই মাদিটা। তো এখন আর দুই একটা দেখাই।
এই যে দর্শক, এই যে দেখেন, আমি কবুতর দেখাই, খুবই সুন্দর।
এ হচ্ছে সুপার কিটেল 264 এর গ্র্যান্ড চাইল্ড।
হুম
গ্র্যান্ড চাইল্ড এই বর্তমানে ডিমে আছে, হালকা করে ধরতে হইতাছে, এত কিছু ওর ধরতে পারবো না আমি।
হুম হুম
এই যে ওর ট্যাগ নাম্বার হচ্ছে 101024, 101024। এর ডিমে আছে বর্তমানে, জাস্ট সাইডা দিলাম, জাস্ট এখানে রাখলাম আমি, কারণ ডিমে আছে ভাই, লাইসেন্স তো লাইসেন্স না, যদি 19-20 হইলো আমি রিস্ক নিতে চাই না।
হুম হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এই যে দেখেন ড্রাপার, ওরিজিনাল অ্যান্ড্রো ড্রাপার সুপার কিলো 264 গ্র্যান্ড চাইল্ড।
হুম হুম
এই যে বিদেশি দেখেন, টপ 10 এর ভিতর খালি ফার্স্ট প্রাইজ উইনার।
ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ কি ওদের জেনারেশন?
এগুলার জেনারেশন একবারে, হ্যাঁ একবারে খালি বুলেট, খালি ফার্স্ট জেনারেশন এগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো ইনবিট ভাই,
ইনব্রিড না, হচ্ছে ব্রিডিং এ রাখছেন জি, এদের জেনারেশন
এটা আপনার বিডিং এর। মাশাআল্লাহ। এটা হলো ওর মা বাবা, ওর জেনারেশনটা, কাগজটা, তাই তো ভাই?
ওর কাগজ। জি জি জি,
এই যে দর্শক, এই যে কাগজটা ওটার। তো দর্শক যেটা নেবেন আপনারা অরিজিনাল কাগজপত্র দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার বাচ্চা কাচ্চা আমরা কয়েকটা দেখাই দিব, তাই তো ভাই?
এটা বিদেশি কবুতর কেন ভাই, আরো কবুতর আছে যেগুলো বিদেশি গ্রিজেল আছে তেন ভাই, মানুষের অনেক আজে বাজে মন্তব্য করে তো কবুতর দেখলে, ভাই আমার গিফট দেন গিফট।
হুম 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 হ্যাঁ,
তো আমরা ভাই টাকা দিয়ে কবুতর কিনছি, আমরা কিন্তু পাতা দিয়ে কবুতর কিনি না। হ্যাঁ, গিফট কেমনে দেবো, তোমার আমি চিনি না জানি না, গিফট চাও।
গিফট কেমনে দিব আপনারে? হ্যাঁ হ্যাঁ
তো এরকম নজর দিতে দিতে আমার অনেক কবুতর আছে সিক হয়ে যায়, যার কারণে আমি আর সবকিছু শো করতে চাই না।
হুম হুম
জাস্ট এখানে খালি ট্যাগ নাম্বার দিয়ে সিম্পল দিয়ে মেজে দেখেন 127455, 127455, 2019 সালের হচ্ছে আমার ব্রিডিং নর।
হ্যাঁ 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 নর। এটা কোন ব্লাড লাইনের ভাই?
জি, এটা কারা কেন বিদেশি।
কারা কিন কই এটা?
জি, এই যে দেখেন, এই যে হাসান খন্দকার, এই যে 127455 সি নর কবুতর আইজার ক্যাম্পের।
হ্যাঁ হুম
এর বাবা, এই যে বাবা মা, মায়ের দিক হচ্ছে বেলজিয়াম, বাবার দিক নেদারল্যান্ড, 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 বেলজিয়াম, পুরো বংশধর বিদেশি।
হুম
এ হচ্ছে ব্রিডিং নর।
হুম হুম
এর জেনারেশন হচ্ছে আমি নতুন বাইদের মধ্যে জেনুইন রেসার নিয়ে আসবো বাচ্চা কাচ্চা এখন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে, এগুলো বাচ্চা কাচ্চা দেখাইতে পারবেন দু একটা?
জি জি, বাচ্চা কাচ্চা এখন দেখাবো আমি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই কবুতরগুলো আমরা যেটা দেখাইছি এটা হলো অরিজিনাল যে অপশনের কবুতর, বিডার কবুতর।
আরো আছে, আরো আছে, অনেক আছে।
আরো আছে প্রচুর, ওই জায়গার ভিতরে বৃষ্টি হইতেছে, এই জন্য আমরা আসলে বিরতির পরে কিছু কবুতর দেখাইছি।
বৃষ্টির মধ্যে তো ভাই সব বৃষ্টি হইলো না।
তো বিডিং কিছু বাচ্চা আছে, এগুলো আমরা দেখাইনি, আপনারা যারা নিতে চান ভাই লগে যোগাযোগ করবেন, বাচ্চা কাচ্চা নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, বাচ্চা কাচ্চা আছে, রেডি আছে, ছোট আছে।
আচ্ছা, এখন আমার দু এক পিস দেখাইতে পারবেন বাচ্চা ভাই?
হ্যাঁ বাচ্চা আছে তো, রেডি 301 বিদেশি, যে একটা নেবেন একটার জেনারেশন রেজাল্ট করবো, ওইটাই রেজাল্ট করবো, গ্যারান্টি সহ বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে নর।
এই যে এখানে 3 পিস যেরকম বলছিলাম, তিনটাই নর রয়েছে। জি জি, এগুলা সেল দেওয়ার জন্য আমি রাখছি এখানে।
এইগুলো কি সেল দেওয়ার মতন? আচ্ছা আচ্ছা, এক একটা কবুতর দইরা আমার দেখাই দেন তো ভাই।
হ্যাঁ এই দেখেন বাপটা, এই যে দেখেন বাপটা ছাড়লাম আমি,
হ্যাঁ, মানে একটা কবুতর দেখান, দইরা দইরা আপনি দেখান কোনটা কেমন দামে দিবেন বা কি ব্লাড লাইন, এটা আমার বললেন একটু।
একটা দেখাই। এখানে প্রতিটার প্রাইস হবে হচ্ছে 8-এর উপরে যেতে হইব পিস, কারণ বিদেশি।
আর দিয়ে কবুতর দেখান। হ্যাঁ
হ্যাঁ 8-এর উপরে 10 ডাইরেক্ট, এগুলা বিদেশি তো ডাইরেক্ট রানিং তো 10।
হ্যাঁ, এটা 10, এটা ট্যাগ নাম্বারটা দেন।
হ্যাঁ ট্যাগ নাম্বারে যেমন জাস্ট শর্টকাটে দেখা দেয় যে কই রে 1106098,
হুম, আচ্ছা, এটা কাগজপত্র আছে, সব আছে একদম একদম।
সব রেডি করে দেওয়া যাবে একদম, খালি প্রিন্ট দিয়ে সাইন দিয়ে দিয়ে দিন।
হ্যাঁ, আর আরেকটা
আরেকটা দিয়ে দিই
দর্শক, হ্যাঁ জি বলেন।
1055504।
হুম
এ হচ্ছে এদের একটা প্রথম বাচ্চা আমার বাসায় এদের রাখার। এই যে
হুম
এ হচ্ছে এই যে বিবিএনের চোখ পাইছে মায়ের দিক।
হ্যাঁ,
আমি শুধু ট্যাগ নাম্বার দিয়ে এখানে কবুতরটা জাস্ট শো করে দিতেছি। হ্যাঁ এই যে কবুতরওয়ালা বাইরে দেখবো, আরেক পিস রয়েছে না, এই যে আরেকটা দেখায় আসো, জেনারেশন নিবো, একটা নিবো, একটা নিবো, বাচ্চা কাচ্চা রেজাল্ট করবো 100%।
হুম হুম, একটা নিলে ওকে, আপনার ফ্যামিলি বা 100%। আপনি যদি দর্শক মাদি ভালো থাকে তাহলে এই নদ দিয়ে আপনি 100 100 1000% আপনারা রেসে অংশগ্রহণ করাতে পারবেন।
জি জি, বিবিএন এর চোখ পাইছে।
এটাও বিবিয়ানের চোখ পাইছে, তাই না ভাই?
জি ওই যে বললাম আমি ফার্স্ট প্রাইজ উইনার নাকি, এগুলা প্রতি পিস আলা কেউ নিতে চাইলে নিব, যার মন চায়, আর কেউ না নিতে চাইলে আমার এখানে ঝোরের কিছু নাই।
এটা কেমন দাম পড়বে ভাই? হ্যাঁ, হুম হুম
হ্যাঁ 70233 2022 সালের, জাস্ট এখানে শো করে দিব আমি নর তিনটা।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। হুম
আর যদি কারো বেবি লাগে তো আমার সাথে আগে কন্ট্যাক্ট করে রাখতে হবে, 3 মাস 2.5 মাস পর বেবি পাইবো, কারণ এগুলা চাইলে বেবি পাওয়া যায় না ডাইরেক্ট বিদেশি বাচ্চা।
হুম, হ্যাঁ, হুম হুম
হ্যাঁ তৈরি করে দিতে হয়, এগুলা জাস্ট আছে, আমি এখন বর্তমানে দিতে চাচ্ছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি বাচ্চা দেখান কটা ভাই।
জি ওকে ভাইয়া, হ্যাঁ আল্লাহ।
ভাই এগুলো কি ডিমে নিয়ে যাবেন? ডিমে যে বসা আছে,
হ্যাঁ এগুলা হ্যাঁ ভাই কোন কি বাচ্চা আছে ছোট ছোট কিছু, আবার ডিমে আছে।
ছোট ছোট বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলা ওই যে বৃষ্টি পড়ছে যদি আমার সমস্যা, বৃষ্টিতে রোদ্রে শুকায় গেল, যার কারণে এখন আমার নিতে সুবিধা হইব।
হ্যাঁ, সুবিধা হবে তাই না ভাই?
জি জি,
আচ্ছা ঠিক আছে। দর্শক কবুতরগুলো দেখছেন ততক্ষণ খুবই সুন্দর। জি ভাই বলেন।
এটা ওই যে ফার্স্ট টাইম দেখাই পিটার বেন ডিমারোয়ের এন্ড 828 যেটা আমি দেখাইছিলাম কাগজ মা বাবা, এই যে এই বাচ্চা দুটা, এই দেখেন 828।
হুম, হ্যাঁ, এই বাচ্চা দুইটা একটু এটার বাচ্চা।
জি
হুম
100% আপনারা রেজাল্ট দিব এবং নিশ্চিত নিঃসন্দেহে রেস খেলতে পারবেন।
হুম হুম, রেস খেলতে পারবেন।
জি এগুলা নিরাশা করার মতো কবুতর না, এগুলো আমার ব্রিডিং লফটের ডাইরেক্ট বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর
হ্যাঁ
এগুলা প্রাইস পড়বে, এটা হচ্ছে 6000 টাকা, কারণ 8 to 8 রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
তামাম
তাইলে ভাই এগুলা কেমন দাম হবে, কেমন দাম বাকি?
এটা 6 পড়বে,
হ্যাঁ, 6 কি 6000।
6000। জি,
দর্শক এটা ধরেন ভাই, আমি একটু দেখা দিই। দর্শক এই বাচ্চাগুলা মা বাবার রেসের কাগজ 100% আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা 6000 টাকা। এটা কত কিলো থেকে আসবে ভাই বাচ্চাগুলা?
এটা ভাই 300-400।
300-400 অনায়াসে।
এটা মুখের কথা না ভাই, এটা পুরো যে এটা বাংলাদেশে হয়ে যাইতেছে রে ভাই, এগুলা জেনারেশন নয়, আপনি 100% রেজাল্ট পাইবেন, এটা নিশ্চিত থাকেন।
এটা প্রমাণ সহকারে আপনি দিতে পারবেন, তাই তো ভাই? মাশাআল্লাহ। হ্যাঁ ওকে, ঠিক আছে। দর্শক এই যে দেখেন কবুতরগুলা আমি দেখাই, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, দুই পেয়ার।
দুই পেয়ার মিলি। ও মিলির কাগজটা তো মনে দেখানো হয় না ভাই, আরো কাগজ আছে যেগুলা দেখানো হয় নাই গা। হ্যাঁ, সবগুলা বৃষ্টি হইতেছে তো।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলা কেমন ভাই? বৃষ্টির কারণে আমরা একটু তাড়াহুড়া করতেছি। এগুলোর মা বাপ কি বা কেমনি কি?
এগুলা আমি বলি ইনব্রিড পাইথনের জেনারেশন। বাবাটা আমার সংগ্রহ করা ছিল, ওর মেয়ের সাথে ব্রিড করে আমি ইনব্রিড করলাম, সোজা হিসাব ইনব্রিড করলাম।
ইনবিট পাইথন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইনব্রিড পাইথন যারা নিতে চান এগুলা নিতে পারবেন। মহসিন ভাই, এটা ইনব্রিড পাইথন, আমি এখানে জাস্ট শর্টকাট করে বলে দিই, এর কাগজটা দেখাই দেই।
হ্যাঁ বলেন।
এই যে কাগজ, হ্যাঁ,
হুম বলেন।
এই যে দেখেন, এই যে ইনব্রিড নেস্তা পাইথন, নেস্তা পাইথন, হ্যাঁ, গ্র্যান্ডসন নেস্তা পাইথন, স্টিফেন লিম্বার্স সব রয়েছে এর মধ্যে।
হুম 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 হুম
এর সাথে আমি ব্রিড করে ইনব্রিড করে ফেলছি।
হুম হ্যাঁ হ্যাঁ,
জাস্ট যারা নিব ওইটা দেওয়ার সময় দেওয়া যাবো, 3500 টাকা করে পড়বো প্রতি পেয়ার।
দেওয়া যাবে। প্রতি পেয়ার 3500।
জি, এবং রেস করতে পারবে 100%।
এটা
ও আরেকটা কথা বলে দেই ভিডিওতে,
হ্যাঁ, এটা বাচ্চা ধরুন তো। জি ভাই বলেন।
এর জেনারেশন বাই এই পাইথনের জেনারেশন চাঁদপুর হাইমসুরি ক্লাবে রেজাল্ট উইনার, ঠিক আছে।
হুম হুম হুম
দেখেন চোখটা ছোট বাচ্চা এখনো ভাই, চিচি বাচ্চা।
হ্যাঁ, ফেদারটা টান দেন ভাই।
এই যে দেখেন ফেদার,
হুম আচ্ছা ঠিক আছে।
ইনব্রিড বেবি এবং ভালো ফলাফল দিব।
হুম হুম হুম।
ওকে ভাই, এই দুটা বাচ্চা আমি তাহলে রাখলাম।
দর্শক এই যে দেখেন, আপনাদের আমি দেখাই, খুবই সুন্দর,
আচ্ছা মহসিন ভাই, আপনি তো ভিডিও করেন বেবিগুলোর, দেখেন তো এর বাচ্চাটা কিরকম আসছে কালারটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এই বাচ্চাটা।
সেরকম কালার আসছে ভাই।
ওই যে ওই যে ওই যে ওইটা, হ্যাঁ জি,
কোনটা? ওটাও পছন্দ হয়েছে তাই না ভাই? এটা কি ব্লাড লাইনের ভাই?
এটা হচ্ছে গোল্ডেন উইনার আছে, ব্রিড করে আবার একটা বিদেশি আমার গ্রিজেল আছে, ওর সাথে পেয়ার করে এই বাচ্চাগুলো।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরেক জোড়া দেখাবেন না ভাই?
জি জি, আরেক জোড়া গ্রিজেল দেখাই।
আরেক জোড়া দেখাইবো ভাই, খুবই সুন্দর বাচ্চা, খুবই সুন্দর। দর্শক এই যে দেখেন কবুতরগুলা আমি দেখাই, খুবই সুন্দর ভাই। এটা কি ভাই?
এটা এই যে এদের জেনারেশন, এখানে আবার এগুলা নাতি, তো কিন্তু রেজাল্ট দিব।
হুম
এই বাচ্চাটা খুবই সুপার, এটা ওটা, হ্যাঁ সবগুলো বাচ্চা সুপার, মানে রেজাল্ট পাইবো নিশ্চিত, নিঃসন্দেহে সে রেস খেলতে পারবে।
সুপার কোয়ালিটির বাচ্চা। আচ্ছা আচ্ছা, রেস খেলতে পারবে ভাই। একটা বাচ্চা ধরুন তো ভাই, ওই বাচ্চাটা ধরুন তো।
ভাই এটা তো আমি বলি, হ্যাঁ, হাট বাজার থেকে আর কবুতর তো এত পাওয়া যাবে না, তাই না?
এটা না, ও আচ্ছা ধরেন একটা দল।
কোনটা
জি ভাই বলেন। বিডার।
আমি বলি, ব্রিডারের কাছ থেকে নিবেন, সেক্ষেত্রে আপনার নিরাশ হইবেন না।
হুম
বা যারা রেস খেলে তাদের কাছ থেকে নিবেন, নিরাশ হইবেন না।
হুম
ওই আউল ফাউল জায়গায় ধরা খাইবেন, সেটা আপনার ব্যর্থতা, ভালো কিছু সংগ্রহ করতে পারলেন না।
হুম হুম
ঠিক আছে, আপনি নিবেন এই বাচ্চাটা ফালাই দেওয়ার বাচ্চা না, ঠিক আছে, আপনি নিয়ে ডিম বাচ্চা করবেন, ওইটা না, ডিম বাচ্চা খাওয়ার জন্য।
হুম
এটা হচ্ছে ডাইরেক্ট রেস খেলার বাচ্চা।
হুম। এই যে দর্শক দেখেন, এটা হলো রেস খেলার বাচ্চা। তো দর্শক আমি দেখাই দিলাম, খুবই সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল।
জি আমি বলি এখানে দুই পেয়ারের দুই দাম।
হ্যাঁ,
এই যে বড় পেয়ার যেটা আছে এটা 3500 টাকা, ওটা হচ্ছে 4000 টাকা।
আগেরটা 4000 টাকা, আগেরটা ছোট বাচ্চাটা 4000 টাকা,
জি, আগের যেটা ছোট বাচ্চা ওটা, যে আমি চাইছিলাম এটা আমার নিজের জন্য রাখবো না, তারপর আমি হ্যাঁ দুটো এক কি 35 করে বলতেছেন?
ছোটটা। ভাই দুইটা এক করে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, 35 করে মেরা দেন। আগেরটা ছোটগুলো 35, বড়টাই 35, তাই তো?
ওকে ঠিক আছে, যান ডান।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এগুলা নিয়ে কত কিলো খেলতে পারবো ভাই? আইডিয়া
এগুলা সবগুলা এভারেজ 300, 300 আপ।
300 আপ। হ্যাঁ
এগুলা মুখে বলতেছি না, এগুলা কাজে দক্ষতা দেখাইব এরা কাজে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। দর্শক এই দেখেন আকাশের অবস্থাটা দেখেন, যে কোনো টাইমে বৃষ্টি আসতেছে, তো আমরা একটু তাড়াহুড়া করতেছি, তো ইনশাল্লাহ আসলো একবার।
একবার তো বৃষ্টি আসলোই, আবার আসবো।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই কি দিলেন এটি?
জি ভাই, এটা হচ্ছে এক্সক্লুসিভ দুইটা পাখি দিলাম, বার্ড।
রসগোল্লা। হুম হুম, বাট তাই না? সেই এটার কাগজপত্র আছে?
জি
মা বাবা, মা বাবা আছে তাই তো?
হ্যাঁ, মা বাবার আছে, জি সবই আছে।
মাশাআল্লাহ। এটা কত কিলো বা কেমনে কি ব্লাড লাইন?
এইটা তাছে এখানে হইতাছে সুপার কিডেল 264 দিয়ে করা, আর নরের দিকে হচ্ছে একটা বিদেশি, নরটা এখানে বলবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই
জি, এটা ডাইরেক্ট 5 পড়বে,
এটা 5000 পড়বে।
5000 পড়বে। জি ভাই, বিদেশি এখানে ডাইরেক্ট নর আছে, আমি তো বেশি চাই নাই এখানে, না না।
এটা কিছু কম বেশি করা যাবে না ভাই? মানে এটা বেশি চাওয়া হয় না তাই না ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে কবুতরগুলো।
আর ওই যে লুইস 300 ডাইরেক্ট উডার বাচ্চা যদি নিতে চান, ওটা ডাইরেক্ট ছোট বাচ্চা 10,000 পড়বে।
হুম হ্যাঁ
হ্যাঁ, আর এখানে আমি এখানে দিতাছি কমের মধ্যে বিদেশি, যেন নিয়ে তোমরা রেস খেলো, উইনার হও, এতে আমারই নামটা কইব যে না, ও বাইরের কাছ থেকে আইনা আমি 200-300 কিলোর মধ্যে কিছু একটা করতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, এই যে সামনেটা হচ্ছে নট, আমি নটটা দেখাই।
হুম, এই যে দেখাই নটটা দর্শক আপনারা দেখেন,
দেখেন নটটা এখন চোখের মধ্যে কি পরিমাণ গাঢ় লেয়ার চলে আসছে।
খুবই সুন্দর। হুম
আর ভাই এগুলা মারাত্মক হবে, দুর্দান্ত।
হুম
দেখেন আবার পাইট আসছে, এই যে পাইট পাইট খুব ছটফট।
হ্যাঁ
এই বাচ্চাটার প্রতি আমি খুবই সন্তুষ্ট অরণ্য আমি।
হুম হুম
এটা হচ্ছে মাদি বাচ্চা,
হ্যাঁ
মাদিরা ছটফট,
বাহ
মাদিরাও দেখাই দেয় এক চালানে।
হুম
এটা দেখছেন নট, এ কিন্তু জিরো পর দেখেন মেশিন ভাই, দেখেন এখন এই হলুদ পশম যায় নাই গা, দেখছেন হলুদ পশম আছে।
হুম
এই দেখেন মাটি, এই হলুদ পছন্দ জানেন।
হুম
প্রতিটা বাচ্চা কিন্তু চিচি বাচ্চা, আরো কিছু বাচ্চা আছে ওগুলো আরো চিচি, ওগুলো ছোট বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা।
হুম আচ্ছা, তো ঠিক আছে।
দেখেন
হুম মাশাআল্লাহ। তাহলে ভাই এটা কত বললো?
এটা 5000 বলছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওকে
আমি বলি কমের মধ্যে বস্তা না বইরা 100 জোড়া না পেলে আগেও বলি, পরেও বলি, এখনো বলি, 100 জোড়া না পেলে 10 জোড়া 20 জোড়া না পেলে 2 জোড়া 1 জোড়া 4 জোড়া পালো, 3 জোড়া পালো, ভালো কিছু পালো, ভালো এক জায়গা থেকে কবুতর কালেকশন করো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম ওকে ঠিক আছে। নেক্সট পেয়ারগুলো দেখাইবেন ভাই আমারে। এই যে দেখেন কবুতরগুলো আমি দেখাই, খুবই সুন্দর কবুতর। এটা কি লাইনের ভাই?
এটা ব্ল্যাক মাম্বা,
ব্ল্যাক বাম্বা। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কেমন রেজাল্ট টাজাল্ট করবে কেমন বাচ্চাগুলো?
ব্ল্যাক মাম্বা ভাই, এই যে 2000 কত 25 না 25-এ রেজাল্ট করছে এর জেনারেশন।
জেনারেশন করছে ভাই।
জি জি
বাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর। ভাই একটা বাচ্চা ধরুন তো।
দেখেন
এই দর্শক দেখাই আমি, এই যে বাচ্চাটা, ফেদারটা টান দেন দাদা।
দেন
মাশাআল্লাহ অনেক সুন্দর।
লং এর বেবি ভাই।
হুম
বৃষ্টি আবহাওয়া ভালো না, যার কারণে ভিডিও তো কিরকম আসতেছে বলতে পারতাছি না।
না, ভিডিও খুবই সুন্দর আসতেছে ভাই, ভিডিও কালার টালার একদম কবুতর।
এই দেখেন আকাশটা আপনি কিরকম জকজক করতেছে দেখছেন।
হ্যাঁ এই যে দেখেন কবুতরও সুন্দর দেখা যাইতেছে। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আমাকে?
এটা 4000, 4000।
এটা একদম 4000 টাকা লাগবে।
জি জি এটা 350।
শিওর আপনি? এটা কত কিলো থেকে আসবে ভাই? 350।
যেটা বলছি বলছি, এর নিচে রেজাল্ট করবো না।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখেন বাচ্চাগুলো আমি দেখাইছি।
এর বাবা ডার্ক চেকার বিদায়, মানে মাক্সি চেকার যেটা ডার্ক চেকার সেম বাপের মতো আসছে কালার, ওটা তো টাইগার গ্রিজেল
হ্যাঁ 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 এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর।
কামাম।
তো আমি দেখাই দিলাম। ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এটা 3000 টাকা।
এটা 3000 টাকা। এটা ব্লাড লাইন
এটা ব্লাড লাইন হইতেছে ওগুলার এগুলা নাতি, ওই গোল্ডেন উইনের ওগুলা, ওটার ডাইরেক্ট ছেলের ঘরের।
কোন রেটের নাতি? ওই নাতি।
জি
আচ্ছা, এটা কাগজপত্র দিতে পারবেন?
সব দেওয়া যাবে ভাই, প্রতি খালি প্রিন্ট দিব, বাইর করে দিয়ে দিব, কিন্তু দামে বললে আর ভাই আমি কি বললাম, সস্তায় বস্তা খুঁজবা না, তাহলে ভালো কিছু পাইবা না।
প্রত্যেকটা পেডিগ্রি আছে? হ্যাঁ দামে বললে। আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই এটা?
এটা ভাই আরেকটা এক্সক্লুসিভ বার্ড, তো এটা এক ভাই নিতে চাইছিল আগের চালানে, তো সে হয়তো নিতে পারে নাই কোনো না কোনো সমস্যার কারণে, তো সে এইবার নেবে।
হুম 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 এবার নেবে।
ভাইটা যদি ভিডিও দেখে থাকে তো ভাইয়ের জন্য বিশেষ কথা থাকবো, এই বাচ্চা আপনাকে 100% রেজাল্ট দিব।
হুম রেজাল্ট দিবে তাই তো ভাই?
জি ভাই কিন্তু আপনার ভিডিওটা দেখে, এটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, এটা দাম পড়বে সিঙ্গেল বাচ্চাটা 3000 টাকা।
আচ্ছা, এটা কত টাকা লাগবে? এটা কত টাকা লাগবে ভাই? 3000 টাকা পড়বে।
জি
বাহ, কোয়ালিটি ফুল বাচ্চা ভাই মাশাআল্লাহ অনেক।
এটা আমি চাইছিলাম নিজের জন্য, যার জন্য আমি এখন আকাশ চিনাই নাই, চিনামো এক পর যাক, কারণ ভাই টান মারলে ভাই আমার নিজের সমস্যা হবে যদি লোকেশনটা ম্যাপ করতে না পারি,
হুম হ্যাঁ হ্যাঁ। আর আপনি যেগুলো ঘরের ম্যাপ করছেন এগুলো কই?
ওগুলা নিয়ে রাখতে পারবো নাকি, ওগুলা আছে আছে।
ওগুলা কই এখন? আচ্ছা দর্শক, এই যে লাস্ট পেয়ার আমাদের, হ্যাঁ ভাই, এটা কি লাইনের ভাই?
জি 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 এই সবজিটা আমি এটা হচ্ছে কার্লোস দিয়ে করা, আমি বলে দিই এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সর্বশেষ পেয়ার, এটা বেবি, এটা যাই নিব 2000 টাকা, এম লাস্ট একটা করে প্রতি যে কটা ভিডিও করবো আগামী দিনগুলোতে একটা করে অফার দিয়ে দেবো ছোট্ট করে, এটা 2000 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা 2000 টাকা, মানে
এ নিয়ে খেলতে পারবো কিন্তু, এটা 100%। এটা 2000 টাকা বলছি দেবো, এটা পাইবেন না যে আপনি ভালো কিছু করতে পারবেন। দেখেন বেবিটা, দেখেন গ্রিজেল বেবিটা।
মানে গ্রিজেল ব্যাপারে অনেক চটফটা, তাই না ভাই?
জি আপনি তো দেখতেই পারতেছেন, এটা তো আর আমি হাত দিয়ে কিছু করতেছি না।
তাহলে ভাই এটা 2000 টাকা লাগবে জোড়াটা।
জি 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 এখানে ওই যে বললাম কার্লোস দিয়ে করা।
এটা কি কি লাইনের ভাই? কালোজ দিয়ে করা, তাই না ভাই?
জি
দর্শক এই যে দেখেন বাচ্চাগুলো আমি দেখাই দিলাম ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওর ভিতরে এই বাচ্চাগুলো আপনারা পাবেন বা দেখছেন, এগুলো প্রত্যেকটার পেডিগ্রি দিবে, হ্যাঁ
জি যাই যেটা দেখবো ওটার আমাকে স্ক্রিনশট দিলে চলবে এবং 100% আমি বলে দিলাম রেজাল্ট পাইবো।
স্ক্রিনশট দিলে চলবে, তাই না ভাই? হুম
আর আগের চালানে বেবি বা এর আগে যেগুলো বেবি দিছি ওগুলা আলহামদুলিল্লাহ সেট করে ভাই ব্রাদাররা টানায় ফেলছে, উড়াইতেছে এবং নিরাশা করে না।
হুম অলরেডি পুরাইতে আছে, তাই না ভাই?
জি, এবং এইগুলাও নিরাশা করবে না, আগামী যেগুলো বেবি আসবে ওগুলো নিরাশা করবো না।
আচ্ছা জি নয়ন ভাই, আচ্ছা ঠিক আছে।
100% জেনুইন রেসার। জি
তো আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
জি ভাইয়া, ওকে।
ওকে, আল্লাহ।